সাবেক সংসদ সদস্য একরামুল করিম চৌধুরী গ্রেপ্তার। নোয়াখালী ৪ সদর সুবর্ণচর আসনের সাবেক সংসদ সদস্য মোহাম্মদ একরামুল করিম চৌধুরীকে গ্রেপ্তার করেছে। মঙ্গলবার ১ অক্টোবর দিবাগত রাতে চট্টগ্রাম পুলিশি হতে তাকে গ্রেপ্তার করে র্যাবের একটি দল। বিষয়টি নিশ্চিত করেছেন র্যাবের লিগেল ও মিডিয়া উইং পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মুনিম ফেরদাউস। তিনি দৈনিক জনতার জমিনকে বলেন, একরামুল করিম সহ ৫৩ জনের বিরুদ্ধে নোয়াখালীর সুধারাম থানায় একটি হত্যা মামলা হয়েছে। ২০১৩ সালে শ্রমিক আন্দোলনের কর্মী মোহাম্মদ খোকনকে গুলি করে হত্যার অভিযোগে গত ৮ সেপ্টেম্বর বিকালে মামলাটি করা হয়। মামলার বাদী নিহত খোকনের বাবা মফিজুল হক, আসামি আওয়ামী লীগ ও এর সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী। ওই মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হবে। এখানে উল্লেখ্য যে নোয়াখালী ৪ সদর সুবর্ণচর আসনের সাবেক সংসদ সদস্য মোহাম্মদ একরামুল করিম চৌধুরী ১৭ বৎসর ছিলেন জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। কিছুদিন আগেও তার কথার বাহিরে এলাকায় কিছুই হতো না। গত ৫ অক্টোবর আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে আত্মগোপনে ছিলেন তিনি। অভিযোগ রয়েছে, চারবারের এমপি একরামুল করিম চৌধুরী ১৫ বৎসরে অনিয়ম দুর্নীতি করে বিপুল অর্থ সম্পদের মালিক হয়েছেন। কাগজে কলমে ৩২ কোটি টাকার সম্পদ থাকার কথা তিনি বললেও আসলে তার সম্পদ শত কোটি টাকার উপরে। আওয়ামী লীগের সরকারের আমলে নোয়াখালী কবিরহাট ও সুবর্ণচরের বেশিরভাগ জনপ্রতিনিধি ছিলেন একরামুল করিম চৌধুরীর স্বজন। তার স্ত্রী কামরুন্নাহার শিউলি ছিলেন কবিরহাট উপজেলা চেয়ারম্যান। ছেলে আতহার ইশরাক শাবাব চৌধুরী সুবর্ণচর উপজেলা পরিষদের চেয়ারম্যান হন সর্বশেষ উপজেলা নির্বাচনে। বাগিনী জহিরুল হক রাইহান ১৫ বৎসর ছিলেন পৌর মেয়র। আর ভাই হাজী মোহাম্মদ ইলিয়াস ছিলেন সুন্দলপুর ইউপি চেয়ারম্যান। আরেক ভাই হাজী মোহাম্মদ ইব্রাহিম কবিরহাট উপজেলা আওয়ামী লীগের সভাপতি। তার বাগিনে জহিরুল হক রাইহান এখন উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। যদিও বছর কয়েক আগে তিনি ছিলেন পৌর যুবদলের সাধারণ সম্পাদক। এভাবে নোয়াখালীর রাজনীতিতে ব্যাপক প্রভাব বিস্তার করেছিল একরামুল। কোণঠাসা হয়ে পড়েছিল দলের অন্য নেতারা।